Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ যদি দেখো তাহলে অনেক প্রেগনেন্সি মহিলাদের হেল্প হতে পারে। আশা করছি অনেকটা সুবিধা হবে এই ভিডিওর মধ্যে। আমি অনেকগুলো প্রশ্নের উত্তর দেব, আর অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো, জিজ্ঞাসা করেছো এইসব সম্বন্ধে। মানে ফার্স্ট কমেন্ট হচ্ছে, আমি চারটা আজকে মানে প্রশ্নের উত্তর আমি তোমাদের সাথে শেয়ার করব এবং আমার ক্ষেত্রে যে সমস্ত সিমটম বা যে সমস্ত জিনিস হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। তো ফার্স্ট প্রশ্ন হচ্ছে, প্রেগনেন্সিতে গরম জল বা চা বা কফি খাওয়া কি ভালো না খারাপ? এটা ফার্স্ট কমেন্ট জানি। তো ফার্স্ট প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, বাচ্চা যখন মানে নর্মাল ডেলিভারি হয় তখন ফোর শেপ করাটা কি ভালো না খারাপ? এটা। আর থার্ড হচ্ছে, কেশর খেলে বাচ্চা কি সত্যি ফর্সা হয়? সেটাও অনেকের মনে প্রশ্ন আছে। ফোর্থ হচ্ছে, ফার্স্ট বেবি থাকার পরে সেকেন্ড বেবি যখন নিচ্ছ তখন কতটা প্রেগনেন্ট মহিলাদের প্রবলেম হয়, সত্যি কি প্রবলেম হয়? আর ফার্স্ট বেবির সময় যতটা না কষ্ট হয়, সেকেন্ড বেবির সময় কি ততটা কষ্ট হয়? সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা একটু বড় হয়ে যায় প্লিজ কিছু মনে করো না, আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমাদের কিন্তু অনেকটা হেল্প হবে, অনেকটা সাহায্য হবে। আর যারা ফার্স্ট মানে প্রেগনেন্ট হয়েছো আর কি, বা ফার্স্ট মাদার হচ্ছ, তাদের ক্ষেত্রে ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। তো চলো এক এক করে প্রশ্নের উত্তর দিই। তো ফার্স্ট যেটা তোমাদের সাথে শেয়ার করব, প্রেগনেন্সি অবস্থায় অনেকের মনে প্রশ্ন রয়েছে যে গরম জল খাওয়া যায় কি না, বা চা কফি খেলে মানে ক্ষতি হয় কি না। তো সেটা আমারও মনে অনেক প্রশ্ন ছিল যে প্রেগনেন্সি অবস্থায় হয়তো এগুলো খাওয়াটা একদমই খুবই খারাপ। তো গরম জল কিন্তু একদমই ক্ষতিকর নয়। গরম জল খেলে উল্টে তোমার অনেক উপকারিতা আছে। গরম জল তোমার হচ্ছে গ্যাস্ট্রিক কমাবে। তো গরম জল গ্যাস যখন হয় আমি নিজেই খাই, গ্যাসের ওষুধ আমাকে ডক্টর দিয়েছে, তারপরেও আমি গ্যাসের ওষুধ খুব কম খাই। গ্যাসের ওষুধ খাওয়া বেশি ভালো না, সেই কারণে আমি গ্যাসের ওষুধটা বেশি খাই না। গরম জল যখন না হচ্ছে গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, তো তখন একটু গরম জল করে খাই, তখন মানে কমে যায় আর কি। তো প্রথম উত্তরটা তো পেয়ে গেলে যে গরম জল খেলে কোনো প্রবলেম হয় না প্রেগনেন্সিতে, এটা ডাক্তাররাই বলে থাকে। অনেকে ভয় পায় যে, অনেকে বলে যে প্রেগনেন্সি অবস্থায় মানে গরম জল খেলে, গরম জল তো যেহেতু আরেকটা তোমাদের আমি ভালো করে বলে দিচ্ছি তাহলে বুঝতে সুবিধা হবে। এটা ভয় পাওয়ার একটা কারণ আছে। প্রত্যেকটা মেয়ে যখন পিরিয়ড হয় সেই সময়ে অনেকে বলে যে গরম জল খাও তাহলে ওটা তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে। সেই কারণে এটার ক্ষেত্রেও প্রেগনেন্সিতেও সেরকমভাবেই যদি গরম জল খেলে যদি বাচ্চাটার কিছু ক্ষতি হয়, এটাই ভাবে। ক্লিয়ার হয়ে গেছে গরম জলটা নিয়ে আর কি। মনে যত ভয় ছিল, এটা একদমই কিন্তু খারাপ নয়, আমি বারবার বলছি। আর আরেকটা যেটা চা, চা খেলে কি ক্ষতি? চাটাও সেম। দেখো চায়ের পরিমাণটা ধরো না তুমি সকালে একবার খাচ্ছ, রাতে একবার খাচ্ছ, দুবারই ঠিক আছে, এর থেকে বেশি খাওয়াটা একদমই মানে এড়িয়ে চলাটাই ভালো আমার মতে। আমি যেটা করি আর কি, আমি ফার্স্ট বেবির সময় ওরকম করেছিলাম, সেকেন্ড বেবির সময়ও তাই করছি আর কি। মানে আমি দুবার করে চা খাই, আমাদের সকালে একবার করে খাই আর রাতে একবার করে খাই, তো এতে কোনো প্রবলেম কিন্তু হয় না। আর চা খেলেও কি বলতো, চা খেলে হচ্ছে একটু মাইন্ড মানে প্রেগনেন্সি অবস্থা একটু মানে কি বলবো, একটু খিটখিটে অবস্থা হয় আর কি, সব প্রত্যেকটা মহিলাদেরই খিটখিট টাইপের হয়, মানে কেউ কিছু বললে, কিছু ভালো কথা বললেও সহ্য হয় না, আর খারাপ কথা বললেও সহ্য হয় না, এরকম টাইপের। তো চাটা খেলে একটু মনটা ঠিক থাকে, ফ্রেশ থাকে। আর তোমার থার্ড হচ্ছে কফি। কফি আমি বলবো একদমই খেও না, কফি খাওয়াটা খুবই খারাপ। আর সত্যি কথা বলতে আমি প্রেগনেন্সিতে আমার ফার্স্ট বেবি যখন হয় তখন আমি কফি একদমই খাইনি, আর সেকেন্ড বেবির সময় আমি খাচ্ছি না কফি। আমি যেটা খাচ্ছি, আমি মানে খাচ্ছি না, বা আমি যেগুলো যেগুলো করছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি তো কোনো ডাক্তার না, তো তাই ডাক্তারি পরামর্শ তো আমি সেটা দিতে পারবো না। আর আমি যেহেতু নিজে প্রেগনেন্ট হয়েছি, একবার মাও হয়ে গেছি, আবার সেকেন্ডবার মা হতে চলেছি, সেই কারণে আমার নিজের অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে এটা শেয়ার করছি। তো তোমরা হয়তো অনেকে অনেক প্রশ্ন করতে পারো যে তুমি তো ডক্টর নয়, তাহলে এত কথা জানবে কী করে? সেই কারণে আমি বলে দিলাম। সত্যি আমি ডক্টর ফক্টর কিছুই না, জাস্ট আমি প্রেগনেন্ট মহিলা বলে বা আমি মা হয়ে গেছি বলে তাই সেই অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে শেয়ার করছি, যাতে অনেক মহিলার সুবিধা হয় যারা ফার্স্ট বেবি নিচ্ছে বা সেকেন্ড বা কিছু যদি প্রবলেম থাকে টুকিটাকি, এইগুলো কিন্তু সবার প্রেগনেন্ট মহিলাদের মাথায় প্রশ্ন আসে, যেটা আমারও ছিল, আর আমিও ইউটিউবে কিন্তু সার্চ করতাম। তো তাই তোমাদের যাতে সুবিধা হয় সেই কারণে তোমাদের সাথে এটা শেয়ার করা। আর তোমার হচ্ছে কফি তো বললাম যে খাওয়া যাবে না, চা খেতে পারো, একটু কম খাবে, আর গরম জল খাবে, জাস্ট গ্যাস্ট্রিক হলে এইসবের জন্য খাবে, তাতে কোনো প্রবলেম হয় না। আর সেকেন্ড প্রশ্ন যেটা রয়েছে, নর্মাল ডেলিভারির সময় ফোর শেপ করে যেটা, তো যেটা আমার হয়েছিল ফার্স্ট বেবির সময়, নর্মাল ডেলিভারির সময় মানে ফোর শেপ কেন করে? ফোর শেপ করার একটাই কারণ হচ্ছে, যখন দেখো বেবি যখন বেরাবে, অনেক চেষ্টা করার পরেও যখন বেরোচ্ছে না, মানে তার মাথাটা দেখা যাচ্ছে কিন্তু সে বেরোতে পারছে না। তো বাধ্য হয়ে ডক্টরদের তো ফোরসেপ করতেই হয়, সাইড দিয়ে কাটে, যেটা আমার কেটেছিল, ফোরসেপ আমার হয়েছিল, ফোরসেপ করেছিল। তো সাইড থেকে কেটেছিল, আমার মিনিমাম 3টে থেকে 4টে সেলাই পড়েছিল। তো এতে ভালো না খারাপ? অনেকে বলে হচ্ছে এর থেকে আমার সিজার হয়ে যাওয়া ভালো। সিজার কিন্তু একদমই আমার মতে ভালো না, কারণ সিজারে অনেকটা মানে বড় অপারেশন, অনেকটা কাটতে হবে পেটটা। আর ফোরসেপ হওয়া মানে ছোটো একটুখানি কাটবে, অল্পই কাটবে, ওই 3টে থেকে 4টে সেলাই পড়বে। আমার যেটা পড়েছিল 3 থেকে 4টে সেলাই পড়ে গেছিলো। আর সত্যি কথা বলতে নর্মাল ডেলিভারিতেও কষ্ট আছে, অবশ্যই কষ্ট আছে, কষ্ট নেই বলবো না, মানে এর যা কষ্ট মানে মৃত্যু যন্ত্রণা আর কি, যেটা আমি নিজে থেকে মানে সহ্য করেছি আর কি, আমার সাথে যেটা হয়েছে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। নর্মাল ডেলিভারির এক্সপিরিয়েন্স আমার ভিডিও এই চ্যানেল দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো ফোর শেপ করার একটাই ভালো, যে যাতে না বেবি হওয়ার সময় তোমার মানে কি বলবো অন্য উল্টোপাল্টা জায়গা না যেন ছিঁড়ে যায়। অনেকে কিন্তু ছিঁড়ে যায়, ছিঁড়ে গেলে কি বলো তো তোমার হচ্ছে তুমি টয়লেট চেপে রাখতে পারবে না, অনেক প্রবলেম হতে পারে। সেই কারণে মানে যখন ডক্টররা দেখে যে মানে বেরোচ্ছে না বেবি, কিন্তু অন্য জায়গা থেকে ছিঁড়ে যাওয়ার যেতে পারে, তখন ওরা কিন্তু ফোরসেপ করে দেয়। তো আমার ক্ষেত্রেও তাই হচ্ছে। আর একদমই ভয় পাবে না, কোনো কিছু না, জাস্ট মিনিমাম নর্মাল ডেলিভারি হলে তোমার 4 মাস 5 মাস এরকম থাকবে, তারপরে নর্মাল তুমি যেরকম মানুষ সেরকম হয়ে যাবে আর কি, কোনো ব্যথা থাকবে না, কিছু থাকবে না। আর যে ফোরসেপের যে সেলাইটা রয়েছে ওইটা তোমার এমনি এমনি জাস্ট শুকিয়ে গিয়ে এমনি পড়ে যাবে। ও সেলাইটা এমনি তুমি বুঝতেই পারবে না পরে যে ওটা কতটা সেলাই হয়েছে বা কত ওখানে সেলাই হয়েছিল কি না, এইরকম। তো ফোর শেপে কেউ ভয় পাবে না, আর কিছুই হবে না। নর্মাল ডেলিভারির সময় ফোর শেপ ম্যাক্সিমাম মানুষেরই হয়ে থাকে, এখনকার মেয়েদের বেশিরভাগ ফোর শেপ করতেই লাগে। আর কিছু কিছু মেয়ে রয়েছে যাদের ফোর শেপ করতে লাগে না, এমনি জাস্ট নর্মালে হয়ে যায়। তো সেকেন্ড উত্তরটা আমি দিয়ে দিয়েছি। এবার থার্ড কোশ্চেনটা রয়েছে, অনেকের মনে প্রশ্ন রয়েছে, কেশর খেলে বাচ্চারা কি সত্যি ফর্সা হয়? এটা অনেকের মনে প্রশ্ন, সেটা আমার মনেও ছিল। কিন্তু এটা আমি ডক্টরকে জিজ্ঞাসা করাই, আমাকে ডক্টর বললো যে এটা কিছুই না, ফর্সা টর্সা কিছুই না, এটা কেশরেরও কিছু, কেশরের কিন্তু বাচ্চার ফর্সা বা কালো হওয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আর অনেকে বলে দুধ খেলে ফর্সা হয়, এরকম অনেক নানান কুসংস্কার আর কি। কেশরে কিন্তু এসব কিছুই <laughs> মানে যায় আসে না। আর তোমার বাচ্চার ফর্সা গায়ের রং নির্ভর করবে তার বাবা মায়ের ওপরে। তার বাবা মা যেরকম রং, বাবা যদি কালো হয় বা মা যদি কালো হয় তাহলে বাচ্চা কীভাবে ফর্সা হবে বলো? তো সেরকম বাবা মার উপরেই নির্ভর করে। তো বোঝা গেল কেশরের সাথে এর কোনো সম্পর্ক নেই, বাচ্চা ফর্সা হবে কি কালো হবে। আর 4 নম্বর প্রশ্ন যেটা বলছিলাম যে প্রেগনেন্সিতে মানে সেকেন্ড বেবি যখন নেবে তখন কি কি প্রবলেম হয় আর কি, আর সেকেন্ড মানে প্রেগনেন্সিতে কি কি সমস্যা হতে পারে, যেটা আমার ক্ষেত্রে হচ্ছে আর কি। সেকেন্ড প্রেগনেন্সির সময় যে সমস্ত সমস্যাগুলো হয় তোমার, আমার ক্ষেত্রে যেটা হচ্ছে, আমার ছেলের বেলায় কিন্তু এতটা কষ্ট হয়নি। আর সেকেন্ড বেবির সময় মানে এই সময় আমার ডায়রিয়া পর্যন্ত হয়ে গেছে, ডায়রিয়া, জ্বর, তো ডায়রিয়া থেকে শুরু করে তোমার সর্দি কাশি জ্বর সব কিছু আমার হয়ে গেছে। কিন্তু আমার ফার্স্ট বেবির সময় এগুলো কিচ্ছু হয়নি, কারণ তখন অনেকটা মেনটেন মানে মেনে গুনে চলতাম। আর সেকেন্ড বেবির সময় সত্যি বিশ্বাস করো এত মেনে গুনে চলা যায় না, যেহেতু একটা ছোট বাচ্চা রয়েছে, তাকে দেখাশোনা করা, তাকে খাওয়ানো, তাকে ঘুম পাড়ানো, তার সমস্ত কাজ করা। আর বিশেষ করে আমার ছেলের বয়সই এখন 2.5 বছর চলছে, এটা আর তো এটা একটা সমস্যা কি যে বাচ্চা যাদের ফার্স্ট বেবি আছে তাদের সব কিছু, যারা একটু বড় বাচ্চা মানে 3 থেকে 4 বছরে যারা স্কুলে পড়ছে আর কি, তাদের স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, তো যে সমস্ত বাচ্চারা স্কুলে পড়ে বা টিউশন পড়ে তো সেই সমস্ত মায়েদেরও কষ্ট অনেকটাই, কারণ তাকে পড়াশোনা করানো, তারপরে স্কুল পাঠানো, টিউশনে নিয়ে যাওয়া, এগুলো যদি বাড়িতে বিশেষ করে আরও লোক না থাকে, মানে কেউ নিয়ে যাওয়ার মতো লোক না থাকে, তাহলে কিন্তু এতে আরও কষ্ট। তো সেকেন্ড বেবির সময় এতটা মানে রেস্টে থাকতে পারে না কোনো মহিলাই থাকতে পারবে না সেকেন্ড প্রেগনেন্সিতে, এটা একটা সমস্যা আর কি। আর সত্যি কথা বলতে সেকেন্ড প্রেগনেন্সিতে না কেউ অতটা মানে মাথা ঘামায় না, বাড়ির লোক হোক যেই হোক, কেউ অতটা মানে পাত্তা দেয় না, এরকমই মনে হয়, জানি না এটা দেয় কি না। তো আমার যেরকম মনে হচ্ছে আর কি, যে ফার্স্ট বেবির সময় যেরকম সবাই একটু যত্ন করতো, একটু কেয়ার করতো, সেকেন্ড বেবির সময় যেন সেরকম কেউ মানে অত ভাবে না, কি মনে হয় ভাবে যে ফার্স্ট বেবি যখন হয়ে গেছে একটা তো এক্সপিরিয়েন্স ওদের আছে, তো সেকেন্ড বেবির সময়ও ঠিক হয়ে যাবে, তো এরকম ভাবে। তো আমার মনে তো সেটাই মনে হয় যে এখন মনে হয় আমাকে কেউ পাত্তা দিচ্ছে না, কেউ আমার কথা ভাবছে না। এটা প্রত্যেকটা মেয়ের মানে পক্ষেই কাজ করে এই জিনিসগুলো। আর এই সমস্ত। আর তোমার সেকেন্ড বেবিতে এটাই কষ্ট আমার যেটা হচ্ছে, আমার যেহেতু ছোটো বাচ্চা 2.5 বছরের সবে ওর বয়স, ওকে খাওয়ানো ঘুম পাড়ানো সব কিছু দায়িত্ব আমার, তার উপরে আবার এরকম অবস্থা, বুঝতেই পারছো। আর ডাক্তার যেই আমাকে হরলিক্সটা দিয়েছে, কেশরের হরলিক্স একটা দিয়েছে, তো এইটা হচ্ছে এই দেখো এই হরলিক্সটা, আমি যেহেতু সামনের ক্যামেরা করে আছি তাই উল্টো তোমরা দেখতে পাবে। এটা কেশরের হরলিক্স। এটা আমাকে জাস্ট 3টে হরলিক্স খেতে বলেছিল। আমি সত্যি কথা বলতে আমার একদম এই হরলিক্সের গন্ধটাই আমার পছন্দ না, জাস্ট খেলেই বমি উঠে আসে। আর এটা আমার বর এনে দিয়েছিল। আর এবারে করে হসপিটাল থেকে আমাকে এই পাতাটা দিয়েছে, মানে এটাও হরলিক্স, সেম একই হরলিক্সের এই প্যাকেটটা দিয়েছে। এখনো পর্যন্ত খাইনি আমি, জাস্ট এটা অনেক কষ্টে শেষ করেছি খেয়ে আর কি। তো খাওয়াটা কিন্তু সত্যি খুব ভালো। আর আমি তো খেতে পারি না, এই ফ্লেভারটা আমার একদমই ভালো না, চকলেট ফ্লেভারটা আমার বেশি ভালো লাগে। আর ডোডোর বেলা আমি হচ্ছে দিয়েছিল মাদার। আর এই যে আমার ফার্স্ট বেবি, ও জাস্ট এরকম অবস্থা, কারণ ও সবে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে আর জাস্ট এসছে আমার কাছে, আর পুরো হিসু করে বিছানা ভাসিয়েছে। তাই জামা প্যান্ট সব খুলে দিয়ে জাস্ট আমার ওড়নাটার গায়ে এরকমভাবে ফেলে দিয়েছি। আর ওকে মানে আমি এখানে বসে আছি মানে ও বসবে, সেই কারণে ওখানে আর কি <laughs> দিয়ে দিয়েছি গায়ে। আর তোমরা বুঝতেই পারছো যে পুরো তো খালি গায়ে ওকে বসাতে পারবো না, সেই কারণে। তো যাই হোক, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আর আমার চ্যানেলটা ফলো রাখো, কারণ খুব শীঘ্রই আরেকজন আসতে চলেছে। তো আশা করছি যদি সুস্থ থাকি তাহলে ডেলিভারি ব্লগটা শেয়ার করব বা ভিডিও করব তখন। যদি সেই অবস্থায় না থাকি তাহলে তো করতে পারবো না, তবে যতটা পারবো চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করা। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে অল নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।